শিমুল পলাশের বন। শিমুল পলাশের বন রাঙিয়ে দিল মন। ওরা বলে দেখ চেয়ে কেমন লাগছে পেয়ে। মেঘবালিকা উড়ে আসে, জড়িয়ে বসে পাশে। লাল মাটির গন্ধে ভাসে কোন পল্লী মেয়ে আসে। হাড়িয়া মহুয়া করছে পান, রাত ভোর হচ্ছে গান। নাচছে তালে অঙ্গ দোলে, মনের দুয়ার এমনি খোলে। বসন্ত উৎসবে সাঁওতাল পল্লী মেতে আছে। পলাশ শিমুল ডেকে বলছে, এসো আমাদের কাছে। দেখে নিন্দুকেরা বলবে তোমাকে কেন ভালোবাসে। আমরাও তো আছি, ওরা দেখেনি ওদের পাশে। পলাশ শিমুল কারুর একার নয়, কেন বৃথা চিন্তা হয়। পলাশ শিমুল নিজস্বতা নিয়ে দেয় ওদের পরিচয়। ও পলাশ ও শিমুল, ছড়িয়ে দাও তোমাদের সাজ। সব ফুলে আজ হয়েছি মাতোয়ারা, দেখো তোমরা আজ। রাঙামাটিতে আহ্বান করি সকলকে বেরিয়ে যাও। চলে গেলে এই বসন্তের রূপ আর দেখা না পাও। কোপাই খোয়াই বয়ে চলে, আপন মনে ওরা কথা বলে। যা আছে আজকাল রবে না, আমার দেখতে ভুল হবে না। ভেসে যাব রাখালের সুরে, রাঙামাটির দেশ নয়তো দূরে। আমার গায়ের নাম অচিনপুর, কাছেই আছে মেদিনীপুর। পাগলা বাতাসে ওড়ে চুল, কুড়িয়ে নিলাম বসন্তের ফুল। কলমে সঞ্জীব চক্রবর্তী, কণ্ঠে নীলাঞ্জনা।